আফগানিস্তানে আমেরিকার দীর্ঘ বিশ বছরের দখলদারিত্ব শেষ হচ্ছে। এই যুদ্ধে অসংখ্য মানুষ হতাহত হয়েছে, ব্যয় হয়েছে ট্রিলিয়ন ডলার। কিন্তু আফগানিস্তান যুদ্ধে ঠিক কত মানুষ নিহত হয়েছে এবং কত খরচ পড়েছে তার খবর অধিকাংশ মানুষই রাখে না। সঠিক হিসেব অবশ্য কখনোই জানা সম্ভব নয়। তবে বিখ্যাত সংবাদ মাধ্যম অ্যাসোসিয়েট প্রেস বা এপি আফগান যুদ্ধে মানুষের হতাহত এবং খরচের একটা হিসেব তৈরি করেছে। এটাই এখন পর্যন্ত সবথেকে নিরপেক্ষ এবং বিশ্বস্ত প্রতিবেদন ধরা হচ্ছে। দুই হাজার এক সালে আফগান যুদ্ধ শুরুর পর থেকে এবছরের এপ্রিল পর্যন্ত মারা গিয়েছে প্রায় এক লাখ বাহাত্তর হাজার তিনশো নব্বই জন, যার অধিকাংশই সাধারণ নিরীহ মানুষ। তবে মার্কিন এবং পশ্চিমা বাহিনীতে প্রাণহানিও কম নয়। যুদ্ধে মারা যাওয়া মার্কিন সামরিক বাহিনীর সদস্যের সংখ্যা দুই হাজার চারশো আটচল্লিশ জন। তাছাড়াও মার্কিন কন্ট্রাক্টর মারা গিয়েছেন তিন হাজার আটশো ছেচল্লিশ জন। আমেরিকা ছাড়াও আফগানিস্তানে যুদ্ধ করা ন্যাটো এবং অন্যান্য দেশের এক হাজার একশো চুয়াল্লিশ জন ব্যক্তিও মারা গিয়েছেন। অর্থাৎ প্রায় সাড়ে সাত হাজার পশ্চিমা নাগরিক প্রাণ হারিয়েছে এই যুদ্ধে। এই যুদ্ধে আফগানিস্তানের সামরিক এবং পুলিশ বাহিনীর প্রায় ছেষট্টি হাজার সৈন্য প্রাণ হারিয়েছেন, যেটা নিহতের তালিকায় সর্বোচ্চ। সাধারণ নাগরিক মারা গিয়েছেন সাতচল্লিশ হাজার দুইশো পঁয়তাল্লিশ জন। তালেবান এবং অন্যান্য বিরোধী যোদ্ধারা মারা গিয়েছেন একান্ন হাজার একশো একানব্বই জন। তবে তালেবান এবং অন্যান্য বিরোধী যোদ্ধাদের নিহতের সংখ্যা পরিষ্কার নয়। এই সংখ্যা কমও হতে পারে, আবার অনেক বেশিও হতে পারে। এছাড়াও ত্রাণকর্মী এবং সাংবাদিক প্রাণ হারিয়েছে এই যুদ্ধে। আফগান যুদ্ধে চারশো চুয়াল্লিশ জন ত্রাণকর্মী এবং বাহাত্তর জন সাংবাদিকও মারা গিয়েছেন। এবারে আসি খরচের দিকে। দুই হাজার বিশ সাল পর্যন্ত আফগানিস্তান এবং ইরাক যুদ্ধ করতে আনুমানিক প্রায় দুই ট্রিলিয়ন ডলার খরচ করেছে আমেরিকা। বাংলাদেশি মুদ্রায় এটি প্রায় একশো উনসত্তর লাখ চুয়ান্ন হাজার সাতশো চার কোটি টাকা। তবে খরচ আরও আছে। যুদ্ধে খরচের জন্য দুই ট্রিলিয়ন ডলার জোগাড় করতে যে ঋণ নেওয়া হয়েছে তা সুদ হিসেবে এখন পর্যন্ত আনুমানিক নয়শো পঁচিশ বিলিয়ন ডলার দেওয়া হয়েছে। দুই হাজার তিরিশ সালে সুদের পরিমাণ গিয়ে দাঁড়াবে দুই ট্রিলিয়ন ডলার, যা যুদ্ধে খরচের সমপরিমাণ। খরচ এখানেই থামবে না। দুই হাজার পঁচিশ সাল নাগাদ সুদের পরিমাণ হতে পারে সাড়ে ছয় ট্রিলিয়ন ডলার। এছাড়াও যুদ্ধে আহত সেনাদের দেখভালের খরচ আরও বেশি। আফগানিস্তান এবং ইরাক যুদ্ধে অংশ নেওয়া সেনাকে আজীবন দেখভাল করতে হবে। এতে প্রায় এক দশমিক ছয় থেকে এক দশমিক আট ট্রিলিয়ন ডলার খরচ হতে পারে।
তবে আফগান যুদ্ধে খরচ নিয়ে আমেরিকার রাজনীতিবিদদের আগ্রহ কম। আমেরিকার Senate Appropriation Defense Subcommittee Vietnam যুদ্ধের সময় তার খরচ নিয়ে বিয়াল্লিশ বার আলোচনা করেছে। একই কমিটি আফগানিস্তান এবং ইরাক যুদ্ধের খরচ নিয়ে আলোচনা করেছে মাত্র পাঁচবার, আর সিনেট ফাইন্যান্স কমিটি আলোচনা করেছে মাত্র একবার। খরচ নিয়ে আমেরিকার নাগরিকদের ক্ষোভ এড়াতেই এই ধরনের আচরণ বলে ধারণা করা হচ্ছে। প্রিয় দর্শক, এই বিপুল সংখ্যক মানুষ হতাহত এবং অর্থ ব্যয়ের মাধ্যমে এই যুদ্ধে কি অর্জিত হলো বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।